নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি ব্ল্যাক আঙ্গুরের জুস। দেখুন ব্ল্যাক আঙ্গুরের জুসটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম ব্ল্যাক আঙ্গুর নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে ব্ল্যাক আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, চিনি আছে 4 চামচ। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের মাপে 1 চামচ ব্ল্যাক লবণ। দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি জল। আমি 1 গ্লাস জলটা ব্যবহার করলাম, প্রয়োজন হলে পরে আবার ব্যবহার করব। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি আর জুসটা রেডি করে নেব। জুসটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি আবারও। আর একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এবার আমি ছেঁকে নিচ্ছি। আর চামচের সাহায্যে এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি। ছেঁকে নিয়েছি। এবার পাত্রটাকে আবারও সাইডে রেখে দিচ্ছি। আর দুটো আমি গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এবার ঢেলে নেব। এবার আমি গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি জুসটাকে ঢেলে নিচ্ছি। ব্ল্যাক আঙ্গুরের জুসটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।